শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। দেখুন, এখানে আমি দুটো ছোট সাইজে মোচা নিয়েছি, দুটো আলু নিয়েছি, দেড়শো গ্রাম ডাল নিয়েছি। আপনারা দেখুন আমি রান্নাটা করছি। তো আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি কড়াতে, কড়া গরম হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাটা, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিচ্ছি মোচা আর আলু। এবার দিয়ে দিচ্ছি এই ছোট চামচের দু চামচ লবণ, এই চামচের দু চামচ হলুদ গুঁড়ো, এই ছোট চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো, ছোট চামচের এক চামচ জিরে আর ধনের গুঁড়ো মেশানো। এবার আমি দিয়ে দিচ্ছি ডাল। ডাল দেওয়ার পরে ভালো করে এইভাবে কষে নেবেন, নিয়ে তারপরে জল দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আমার হয়ে এসছে তো মোচা ডাল। আপনারা একটু মাঝে মাঝে ঘাঁটবেন, নাহলে তলায় লেগে যাবে। তো যেহেতু ডাল আমি এর মাঝখানে দুবার আমি ঘেঁটে দিয়েছি, সেটা আমি দেখালাম না, আমার ক্যামেরাম্যান একটু বাইরে গিয়েছিল ওই জন্য। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ আনার জন্য চিনি, আমি গরম মশলা এক চামচ দিয়ে দিচ্ছি, এক চামচ ঘি। আপনারা ঘিটা অবশ্যই মোচার ডালে দেবেন, দিলে খুব সুস্বাদু খেতে লাগে। তো বন্ধুরা দেখুন, আমার মোচা দিয়ে ডাল হয়ে গিয়েছে। তো আপনাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের আমি আর আমার মেয়ে চেখে দেখব তো কেমন হয়েছে। আপনারা অবশ্যই একবার করে খাবেন, কেমন লাগে দেখবেন। আমার মেয়ে খাচ্ছে, দেখো কেমন হয়েছে বলো মা, ওদিকে বলো।